নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে সাবু, এটা বড়দানা সাবু। এক ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এমনভাবে জল দিতে হবে যাতে করে সাবুগুলো সোপ হয়ে যাবে, অথচ জল থাকবে না, একদম ঝরঝরে দেখতে পাচ্ছেন। আজকে করব Sabur pokora। যে কোনো উপোসের দিনে আপনারা এই রেসিপিটি অনায়াসে ট্রাই করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার এই সাবুটা একটি বাটিতে নিয়ে নেব। এখানে তিনটে সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। কিছু উপকরণ দেবো। কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, গ্রেট করা আদা হাফ ইঞ্চির মতন, রোস্টেড জিরে গুঁড়ো ওয়ান স্পুন, রোস্টেড ধনে গুঁড়ো ওয়ান স্পুন, সামান্য হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে সন্দক লবণ। অবশ্যই উপবাসের দিনে সন্দক লবণ ইউজ করবেন। আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সবার শেষে একটু পাতিলেবুর রস দেবো, এটা দিলে খেতে চটপটা লাগবে। মাখাটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়ামে রেখে আমি বড়াগুলো, পকোড়াগুলো রেডি করে নেব। এবার এগুলোকে উল্টে দেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
সাবুর পকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম লাল করে। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই রেডি করে নেব। তৈরি হয়ে গেল মুচমুচে সাবুর পকোড়া। আজ মহাশিবরাত্রি, এই উপলক্ষে আপনারা বানিয়ে নিতে পারেন, অথবা যে কোনো উপবাসের দিনে আপনারা এই সাবুর পকোড়া বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।